আসসালামু আলাইকুম, আমি Dr. Rumana Afroz. আমি Gynae Oncology, Gynae Cancer রোগ বিষয় বিশেষজ্ঞ হিসাবে AMZ হসপিটালে আছি। এখন চলছে জানুয়ারি মাস, আর জানুয়ারি মাস হচ্ছে বিশ্ব জরায়ুমুখ Cancer সচেতনতার মাস। সেই জন্য আপনাদের সাথে আমি কিছু জরুরি ইনফরমেশন আজকে শেয়ার করতে চাচ্ছি জরায়ুমুখ Cancer বিষয়ে। বাংলাদেশের মহিলারা যে ক্যান্সারগুলোতে সর্বাধিক আক্রান্ত হয়ে থাকে তার মধ্যে জরায়ুমুখ Cancer একটি। জরায়ুমুখ ক্যান্সারের একটি খারাপ দিক হচ্ছে, এই ক্যান্সারটি যখন মহিলারা আক্রান্ত হয়, অর্থাৎ যখন বুঝতে পারে যে এই ক্যান্সারটি হয়েছে, তখন অনেক দেরি হয়ে যায়, অর্থাৎ অ্যাডভান্স স্টেজে হচ্ছে। এই ক্যান্সারটা হচ্ছে স্ক্রিনিং যোগ্য। স্ক্রিনিং যোগ্য মানে হচ্ছে যে স্ক্রিনিং এমন একটি টেস্ট, যে টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে এই ক্যান্সারটি হওয়ার সম্ভাবনা আছে কিনা বা থাকলেও তা কতটুকু। এই স্ক্রিনিং এর অনেকগুলো পদ্ধতি আছে, আপনারা হয়তো নাম শুনেছেন প্যাপসমেয়ার, ভায়া টেস্ট। তো এই টেস্টগুলো দিয়ে আগে আমরা জরায়ুমুখ Cancer স্ক্রিনিং করতাম, কিন্তু এখনকার দিনে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি টেস্ট, স্ক্রিনিং টেস্ট হিসেবে আমাদের জন্য নিয়ে এসেছেন। সেটাকে বলা হয় হচ্ছে HPV DNA test. এই টেস্টটির কাজ কি? এই টেস্টটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের শরীরে জরায়ুমুখ Cancer হওয়ার সম্ভাবনা কতটুকু। এই টেস্টটি কারা করতে পারবে? 30 থেকে 60 বছর বয়সী মহিলারা এই টেস্টটি অন্তত জীবনে দুইবার অথবা প্রতি 5 বছর পর পর একবার করে HPV DNA test করা উচিত। HPV DNA test যদি নেগেটিভ আসে তাহলে তা কি বোঝায়? HPV DNA test negative মানে এই জরায়ুমুখ Cancer করার জন্য যে দায়ী ভাইরাসটি, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই ভাইরাসটি আপনার শরীরে নেই। সুতরাং আপনি অন্তত 99% নিশ্চিন্ত থাকতে পারেন যে অচির ভবিষ্যতে আপনার জরায়ুমুখ Cancer হওয়ার সম্ভাবনা নেই। যদি পজিটিভ হয় তাহলে কি হবে? যদি পজিটিভ হয় তাহলেও কোনো দুঃখ করার বা ভয়ের কোনো বিষয় নেই। পজিটিভ বোঝায় যে এই ক্যান্সারটি সুপ্ত অবস্থায় আপনার শরীরে আছে। সেক্ষেত্রে কিছু চিকিৎসা অথবা অবজারভেশনে থাকার মাধ্যমে এটা আপনি এই ভাইরাস থেকে মুক্ত হতে পারেন। সুতরাং আমরা Cancer রোগটিকে ভয় না পেয়ে আসুন আমরা জরায়ুমুখ ক্যান্সারটাকে আগেই ডিটেক্ট করি এবং স্ক্রিনিং টেস্ট অর্থাৎ HPV DNA test করে আমরা এই প্রাণঘাতী Cancer থেকে আমরা মুক্ত থাকি। এবং আপনারা জেনে খুশি হবেন যে AMZ হসপিটালে এখন HPV DNA test করা হচ্ছে। সুতরাং আপনারা যাদের বয়স 30 থেকে 60 বছর, তারা আপনারা হসপিটালে এসে HPV DNA টেস্টটি করে নিতে পারেন এবং জেনে নিতে পারেন যে আপনাদের এই জরায়ুমুখে ক্যান্সারের ঝুঁকি আছে কিনা। সুতরাং আসুন আপনারা এই HPV DNA টেস্টটি করে আপনারা সচেতন থাকুন। ধন্যবাদ।